Remal ঘূর্ণিঝড়ের প্রভাব পড়েছে গোটা রাজ্য জুড়ে, বাদ নেই উত্তর জেলাও। 28শে মে মঙ্গলবার দুপুর আনুমানিক 1টা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পুর পরিষদের 6 নং ওয়ার্ড এলাকায়। পুর পরিষদের 6 নং ওয়ার্ড এলাকা অর্থাৎ থানা রোড এলাকায় প্রবল ঝড় বৃষ্টির কারণে রাস্তা জলের নিচে ডুবে যায়, যার ফলে লোকজন ঘর থেকে বেরোতে পারছিল না এবং উক্ত এলাকার জনগণদের অনেক অসুবিধা হচ্ছিল। এই অসুবিধার খবর শুনেই পুর পরিষদের 6 নং ওয়ার্ডের কাউন্সিলর তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী 6 নং ওয়ার্ড এলাকা পরিদর্শনে যান এবং সেই ওয়ার্ডের সকল জনগণদের সাথে তিনি কথা বলেন এবং ওনাদের অসুবিধা সম্পর্কে অবগত হন। জানা যায়, 6 নং ওয়ার্ড এলাকার রাস্তা জলের নিচে ডুবে গেছে প্রবল ঝড় বৃষ্টির কারণে। লোকজন ঘর থেকে বেরোতে পারছে না, যার ফলে অনেক সমস্যার সৃষ্টি হয়েছে উক্ত এলাকায়।